আমরা জেগেছি এক নৌকা ফেলা, ভাঙতে বিভেদের বেড়ি। আমরা জেগেছি এক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়াই আল্লাহ তাআলার কাছে করি। এরপরেও পৃথিবীর শুরু লগ্ন থেকে পর্যন্ত আল্লাহ তাআলা যেহেতু বান্দাদেরকে অসুস্থতা এবং সুস্থতা দিয়েই পরীক্ষা করেন, তাই যেই সমস্ত মানুষেরা অসুস্থতার পরীক্ষায় ভুগতেছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুতই সুস্থ করে দেন, এই জন্যই দৈনন্দিন কিছু আলোচনা। তো কিছু বন্ধু আমাকে প্রশ্ন করেছে যে যদি জিন শরীরে উপস্থিত হয় এবং মোদাব্বিরের সাথে কথা বলে কিন্তু যেতে চায় না, এই জিনদেরকে বোতলে কিভাবে বন্দী করতে হবে? তো এই ক্ষেত্রে মনে রাখার কথা, শরীরে যদি জিন উপস্থিত হয়ে যায় তাহলে প্রধান আপনার কাজ যেটা, সেইটা হলো ওই জিনের সাথে প্রথম বলতে হবে তোমার নাম কি, এরপরে জিজ্ঞেস করতে হবে তুমি হিন্দু না মুসলমান। যদি সে মুসলমান বা মুসলমান হওয়ার স্বীকার করে তাহলে তাকে অবশ্যই এ ব্যাপারে ওয়াজ করতে হবে যে মুসলমান হলে আল্লাহকে ভয় করতে হবে এবং জান জান্নাত জাহান্নাম আছে। কোনো মানুষকে যদি কোনো ব্যক্তি কষ্ট দেয়, সে জিন হোক বা মানুষ হোক, তার যে কিয়ামতের দিবসে শাস্তি হবে, এই শাস্তির কথাগুলো তাকে স্মরণ করা। এই কথাগুলো স্মরণ করে যদি সে ভয়ে ওয়াদা করে যদি চলে যেতে চায় যে হ্যাঁ আমি ওয়াদা করতেছি এই রোগীর কাছে আর আমি কখনো আসবো না, এক্ষেত্রে আপনার জন্য প্রধান কাজ হলো তাকে আপনি এভাবেই ওয়াদা নিয়ে এবং কঠোর ওয়াদা নিয়ে তাকে ছেড়ে দিবেন। এরপরে দেখবেন যে রোগী কতদিন পর্যন্ত সুস্থ থাকে। এক্ষেত্রে জিন চলে যাওয়ার পরে আপনার জন্য অবশ্যই শরীর বন্ধের তদবির প্রয়োগ করতে হবে। শরীর বন্ধের কি তদবির প্রয়োগ করতে হবে? আমি যে শরীর বন্ধের একটা তদবির ভিডিওতে আগেই ছেড়েছি, ওই তদবিরটাও দিলেও চলে। এর থেকে একটা শক্তিশালী তদবির আমি এই ভিডিওর মধ্যে লিখে দেবো ইনশাআল্লাহ। ওই ওই তদবিরটাও প্রয়োগ করলে বেশি ফায়দা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, যদি দেখা যায় যে এভাবে জিনকে তাড়িয়ে দেওয়ার পরেও কিছুদিন পর আবারও যদি রোগীকে বিরক্ত করে, সেক্ষেত্রে আপনার কর্তব্য হলো ওই জিনকে বন্দি করে রাখতে রাখতে হবে। তৃতীয় আর একটা কথা হলো, অনেক বন্ধুরা জানাইছে যদি এই জিন যেতে না চায় তাহলে কি করতে হবে। মোদাব্বিরের জন্য অবশ্যই কর্তব্য বিষয় হলো জিনকে তাড়ানোর ক্ষেত্রে আপনার যত কৌশল আছে এই কৌশলগুলো আপনি অবলম্বন করবেন। কারণ জিনের ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো জিন আছে মোদাব্বিরকে দেখলেই ভয় করে, মানুষদেরকে দেখলেই ভয় পায়, চলে যাওয়ার জন্য শিকার হয়ে যায়। আর কিছু কিছু জিন আছে যেতে চায় না। এই ক্ষেত্রে আপনার প্রধান শর্ত হলো যে তাদেরকে আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকেন, তার কাছে বারবার কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকেন। কোরআন শরীফের যে সমস্ত আয়াতের মধ্যে জাহান্নামের ভয়ের কথা আছে, জিনের আলোচনা আছে, এই সমস্ত আয়াত আপনি তেলাওয়াত করুন।
বিশেষ করে সাহাবা ইকরাম এবং তাবেইনদের মধ্যে যে আমলটা দেখা যাইত সেইটা হলো তারা ফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন ওয়া কুর রাব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই আয়াত বেশি বেশি পড়ে বাম কানে ফু দিতেন। তো আপনি এই আয়াতগুলো বেশি বেশি পড়ে বাম কানে ফু দিতে থাকেন। এরপরে সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, এরপরে সূরা সফফাতের প্রথম যেই দশ আয়াত আছে মিন তিনিল লাজিব পর্যন্ত, এই পর্যন্ত পড়ে আপনি ফু দিতে থাকেন। যদি এরপরেও দেখা যায় যে জিনে আপনার কথা শুনতেছে না, এক্ষেত্রে আপনার জন্য কর্তব্য বিষয় হলো এক্ষেত্রে আপনি তার মাথায় আস্তে আস্তে থাবা দিয়ে এভাবে বলতে পারেন, উখরুজ ইয়া আদু আল্লাহ, উখরুজ ইয়া আদু আল্লাহ, এ কথা আপনি বারবার বলতে থাকেন। এরপরেও যদি না যেতে থাকে, পুরুষ হলে আলা সদরিহি, তার বুকের উপর আপনি এভাবে আঘাত করতে থাকেন, উখরুজ ইয়া আদু আল্লাহ বলেন এবং আস্তে আস্তে বুকের উপর আঘাত করতে থাকেন। আশা করা যায় সে শরীর থেকে বের হয়ে যাবে। এরপরে যদি ওই জিন বের হতে না চায়, এক্ষেত্রে আপনার কিছু পন্থার মধ্যে একটা পন্থা হলো তার গলার কাছে আপনার হাতকে শক্ত করে মজবুত করে চিপে ধরে আপনি উখরুজ ইয়া আদু আল্লাহ লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, এগুলো বারবার বলতে থাকেন। যদি এভাবে জিনেরা শাস্তি পায় তাহলে আপনার এই শাস্তি প্রয়োগের মাধ্যমে ইনশাআল্লাহ আশা করা যায় ওই জিন যেতে বাধ্য হবে। আর যদি তাও ওই জিন যেতে না চায়, সেক্ষেত্রে আপনার জন্য কর্তব্য বিষয় হলো ওই জিনকে বোতলে বন্দি করা। বোতলে বন্দি করার শরীরে যদি উপস্থিত থাকে, সেই ক্ষেত্রে আপনার নিয়ম হলো যে ওই জিনকে আপনি বারবার বলার চেষ্টা করেন যে তুমি এই রোগীর মুখ দিয়ে বের হয়ে যাও। যদি সে বের হতে স্বীকার না হয় তাহলে অবশ্যই বোতলের মুখ মুখ খুলে রোগীর মুখের মধ্যে ধরে নাককে যদি আপনি কিছু সময় বন্ধ করে ধরে রাখেন তাহলে অবশ্যই এই জিন বোতলের মধ্যে যেতে বাধ্য হবে। এবং ওই বোতলের মধ্যে চলে গেলে যখন রোগী দেখবেন যে অসুস্থ হয়ে পড়েছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে বেহুশ হয়ে যায়, যদি বেহুশ হয়ে যায় তাহলে বুঝবেন যে অবশ্যই জিন বোতলের মধ্যে চলে গেছে। আর যদি বেহুশ হয়ে না যায় সেক্ষেত্রে আপনার নিয়ম হলো আপনি তাকে জিজ্ঞেস করেন যে তোমার নাম কি। যদি সে তার নাম বলতে পারে, পিতার নাম বলতে পারে এবং দাদার নাম বলতে পারে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে অবশ্যই জিন বোতলের মধ্যে চলে গেছে। আপনার দ্রুত এটাকে মুটকে আটকিয়ে ফেলতে হবে। এভাবে যদি আপনি আটকান তাহলে অবশ্যই রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
মক্তবের সকল ছাত্র ছাত্রীরা, মক্তবের সকল ছাত্র ছাত্রীরা, তোমাদের মক্তবের সময় হয়েছে, তোমরা এখনই মক্তবে চলে আসো।
এক্ষেত্রে নিয়ম হলো আপনার সতর্ক থাকতে হবে যে আপনার কৌশলের ক্ষেত্রে যেন একটুও ত্রুটি না হয়। যত বড় শক্তিশালী যিনি হোক, যদি আপনি কৌশলের ক্ষেত্রে এই সমস্ত কৌশল অবলম্বন করেন, অবশ্যই ইনশাআল্লাহ আশা করা যায় রোগী সুস্থ হয়ে যাবে।
মক্তবের সকল ছাত্র ছাত্রীরা, তোমাদের মক্তবের সময় হয়েছে।